আপনি তো নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দিলেন। আচ্ছা, ব্রাহ্মণ কাকে বলে তা কি আপনি জানেন?
কেন জানবো না? ব্রাহ্মণ বংশের জন্ম আমার, আমার চোদ্দ পুরুষ ব্রাহ্মণ।
আচ্ছা,
আমার গলায় নবগুণের পৈতা আছে।
আহা হা হা, রেগে যাচ্ছেন কেন প্রণব বাবু? আপনি একজন শাস্ত্রজ্ঞ, এটা বোঝা যাচ্ছে। কিন্তু আপনি যে নবগুণের পৈতে দেখালেন, এই নয়টা গুণ কি কি আপনি জানেন?
কেন জানবো না? হয়তো সম, তপ, দম, সম সম দম তপ, সম দ দ দ দ দম তপ সম তপ সম দম সম তপ
প্রণব বাবু, আপনি ওই নবগুণের পৈতে ধারণ করেও নটা গুণ বলতে পারছেন না। আসলে আপনি কি জানেন নাকি মনে করতে পারছেন না?
জানি জানি জানি, কিন্তু মনে করতে পারছি না। জানি তো।
ও আচ্ছা, নয়টা নাম মনে রাখতে পারছেন না, অথচ বড় বড় সংস্কৃত শ্লোক তন্ত্র মন্ত্র মনে রেখে কিভাবে পুজো পার্বণ বিবাহ শ্রাদ্ধ করেন? নাকি এগুলোর নামে মানুষকে ধোকা দিচ্ছেন?
প্রতি রবিবার রাত আটটায় দেখুন মহিলা কাছারী। সম্পূর্ণ পর্বগুলো দেখতে CHAND BANGLA ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ গ্রহণ করুন।